Ankita স্টোরির আরও একটা বড় ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এবছর শরীরটা ভালো না থাকার কারণে আমি আমার গণেশ ঠাকুরকে পুজো দিতে পারলাম না। আমার কর্তামশাই কিন্তু আজ পর্যন্ত কোনোদিনও কোনো ঠাকুরকেই পুজো দেয়নি। বেশ কিছুদিন আগের থেকে প্ল্যান করে রেখেছিলাম ঠাকুরের জন্য একটু লুচি পায়েস সুজি বানাবো আর প্রসাদ দিয়ে নিজের হাতেই পুজোটা সম্পূর্ণ করব। কর্তামশাইকে আমি কোনোদিনও বলিনি যে আমার ঠাকুরের জন্য একটু কিছু ফল মিষ্টি নিয়ে এসে তুমি পুজো দাও। হঠাৎ করেই বুধবারের আগের দিন মানে মঙ্গলবার দিন অফিস থেকে আসার পথেই দেখলাম আমার গণপতি বাপ্পার জন্য মোদক নিয়ে এসেছে নিজেই। আমি কোনো কিছু না বলাতেই নিজেই বলল যে কালকে সকালবেলা অফিস যাওয়ার আগে স্নান করে আমি ঠাকুরকে পুজোটা দিয়ে দেব। সত্যি কথা বলতে মোটামুটি সতেরো বছর হয়ে গেছে যে ছেলেটাকে আমি চিনি, সে আজ পর্যন্ত কোনোদিনও ঠাকুরের সামনে একটা ধূপকাঠিও ধরায় না। আর আমিও এইসব বিষয়ে কোনোদিনও কর্তামশাইকে কিন্তু জোর জবরদস্তিও করি না বা কোনোদিন বলিও নি আজ পর্যন্ত যে আমার ঠাকুরটাকে একটু পুজো দিয়ে দাও। যেহেতু আমি বিয়ের পর থেকে প্রথম আমি এই গণপতি বাপ্পাকেই পুজো করা শুরু করেছি, তাই প্রতিটা বছর এরকমভাবেই প্রসাদ দিয়ে আমি নিজেই পুজো করি। খুব বড় করে পুজো করতে না পারলেও আমার যতটুকু সামর্থ্য আমি ততটুকু দিয়ে পুজো করি। আর এই বছরে যেহেতু পুজোটা করতে পারবো না বলে সত্যি মনটা কয়দিন থেকে ভীষণ খারাপ ছিল। যেহেতু আমার পুজোর জন্য কোনো থালা বাসনই বার করা হয়নি, তাই কর্তামশাই বুধবার দিন সকালবেলা অফিস যাওয়ার আগে স্নান করে ঠাকুরকে একটু জল ফুল দিয়ে আর তার সঙ্গে এই যে মোদকের যে প্যাকেটটা, সেই গোটা প্যাকেটটা দিয়ে ধূপকাঠি কর্পূর দিয়ে নিজেই পুজোটা সম্পূর্ণ করলো। আমি জানি আমার বাপ্পা এতটুকুনিতেই সন্তুষ্ট, কোনোদিনও কোনো ঠাকুরই বলেনি যে আমার জন্য অনেক বড় করে পুজো করো বা আমাকে এই সেই জিনিস দাও। কিন্তু আমরা অতি সামান্য করেও যদি পুজোটা সম্পূর্ণ করি তাহলেও কিন্তু প্রত্যেকটা ঠাকুরই সন্তুষ্ট হয়। কর্তামশাই পুজো দিয়ে আজকে চলে গেছে অফিসে। আর যেহেতু সমস্ত কিছু আমি নিরামিষ তৈরি করব আজকে, তাই ছোলার ডালটা প্রথমে তৈরি করেছিলাম। ছোলার ডাল সেদ্ধ করে রেখেছিলাম নুন হলুদ আর লঙ্কা দিয়ে, আর তেলের মধ্যে সাদা জিরে শুকনো লঙ্কা আর আদা একটুখানি ঘষে দিয়ে ভালো মতন একটুখানি নাড়ানোর পর দিয়েছিলাম সেই ছোলার ডালটা সেদ্ধ করা। এবার নুন মিষ্টি দিয়ে ঘি গরম মশলা দিয়ে বেশ যখন একটু মাখা মাখা হয়েছে তখন নামিয়ে দিয়েছিলাম। সাথে তৈরি করেছিলাম কাজু আর চারমগজ দিয়ে এই পনিরটা। এই পনিরটা খেতে দুর্দান্ত হয় জানো। পনিরটা আগে ভেজে নিয়েছি, এবার কাজু আর চার চারমগজটা আগের থেকে বেটে নিয়েছিলাম, আর তার সাথে আদা লঙ্কা টমেটোটাও আলাদা করে বেটে নিয়েছি। প্রথমে আগের মশলাটা যে ছিল মানে আদা লঙ্কা সেগুলো ভালো মতো কষিয়ে নিয়ে কাজু চারমগজ দুধ দিয়ে ভালো মতন কষিয়ে নিয়ে তেল যখন ছেড়ে দিয়েছে তখন কি করেছি, পনিরটা দিয়ে জল দিয়ে ঘি গরম মশলা সামান্য চিনি দিয়ে নামিয়েছিলাম। রাতেবেলা গরম গরম বেগুনও ভেজেছিলাম।
আর এখানে আমি স্নান করে মোটামুটি গণেশ ঠাকুরের যে মন্ত্র হয় সেটা পড়ে নিজের পুজোটা নিজেই সম্পূর্ণ করলাম। শিলিগুড়িতে বেশ কয়েক বছর ধরে দেখছি মোটামুটি ভালোই গণেশ পুজো হয়, আর প্রত্যেক বছরই আমরা ঠাকুর দেখতে বেরোই। আর এখন কয়দিন ধরে দেখছি রাত হলে এত বৃষ্টি শুরু হয়, জানি না কতদিনে ঠাকুর দেখতে যেতে পারবো না পারবো। মোটামুটি পাঁচ দিন ছ দিন রাখে শিলিগুড়িতে ঠাকুর। গণেশ পুজো চলে গেছে বুধবার, আর আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। একটু লেট হয়ে গেল এডিট করতে, তাই আজকে প্ল্যান আছে এখন রাত্রেবেলা খাওয়া দাওয়া করে কর্তাগিন্নি দুজন মিলে ঠাকুর দেখতে বেরোবো। সেদিন দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ হওয়ার পর, যেহেতু খাওয়া দাওয়ার পর আমি একটা করে ফল খাই, মৌসুম্বি যেহেতু ছিল ঘরে সেটাই খেয়ে নিলাম। আর কর্তামশাই অফিস থেকে আসার পথে একদম নিরামিষ কিছু খাবার এনেছিল, যেটা হচ্ছে সিঙ্গারা আর কচুরি। আমাদের এখানে একটা দোকান আছে যেখানে সম্পূর্ণ নিরামিষ সিঙ্গারা কচুরি বিক্রি হয়, সেখান থেকে সিঙ্গারা কচুরি নিয়ে আস এসেছিলো, আর তার সাথে নিয়ে এসেছিলো ল্যাংচা। দুজন মিলে বিকেলে সেটাই খেয়েছিলাম।